প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম।
8500, 9000।
দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বড় সাইজের বোয়াল মাছ, আর এর সাথে সাথে আইর মাছ
7টা থেকে বেলা 2টা পর্যন্ত যারা বান্দরের আশেপাশে
কতক্ষণ?
রয়েছে, বড় বড় চিতল মাছ রয়েছে।
6600।
আর শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো খাইতে খুবই সুস্বাদু মাছ।
14 টাকা, 2400, 24 টাকা, 1516 টাকা, 1600, 4200, 4200 টাকা, 4600, 5800,
আর এই সুস্বাদু মাছ এই দেখেন, এর সাথে সাথে পদ্মা নদীর বড় বড় সাইজের কাতল মাছ। আর এই মাছগুলো কিন্তু কিছুক্ষণ পরে আপনাদের নিলাম দেখানো হবে।
5600, সোয়া
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এর সাথে সাথে আজকে কিন্তু প্রচুর বোয়াল মাছ এসেছে।
বিশাল বিশাল
আর এই মাছের দাম কিরকম যায় সরাসরি দেখুন, আর দাদার মুখে কিছু কথা শুনুন।
একটা আইর পাইছিলেন।
তিনটা বোয়াল আর একটা আয়ের পাইছেন। কেমন মোটামুটি দাম কেমন আজকে মাছের দাম?
হ্যাঁ, আজকে দাম তো মোটামুটি কালকে একটু বেশি।
কালকে চেয়ে একটু বেশি।
কালকে অনেক মাছ উঠছিল, মাছ কিনা কালকে মজা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে মাছ বেশি কিনছিলেন। তো এই মাছগুলি আপনি কোন জায়গায় বিক্রি করবেন ভাই?
বান্দরা বাজারে
বান্দরা বাজার। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন মোটামুটি?
7টা থেকে বেলা 2টা পর্যন্ত।
7টা থেকে বেলা 2টা পর্যন্ত। যারা বান্দরের আশেপাশে আছেন তারা কিন্তু এই যে ভাইয়ের কাছে গেলে একদম অরিজিনাল পদ্মার মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো মোটামুটি প্রতিদিনই তো থাকেন আশা রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ পাক শৈলকাতর ভালো রাখলে প্রতিদিনই আছে।
তো ঠিক আছে ভাই, ভালো থেকে। হ্যাঁ, ওকে। এই যে দেখেন দর্শক, তিনটা বোয়াল কিনছে ভাই, একদম অরিজিনাল পদ্মার বোয়াল।
দর্শক দেখেন এই মুহূর্তে হ্যাঁ আইর মাছ
শীতল দুটো আছে। হ্যাঁ,
এই বড় শীতল গেল, বড় শীতল গেল, বড় শীতল গেল।
45, 5000, 5500, 6000, 6500, 7000, 7500, 8000, 8500, 9000, 9500, 9500, 9500, 9500, ইমরে 9500, 9500, 9500, 9500, 9500, 9000 লেখ, সাইকেল রুহুল লেখ, শাহজাহান ভাই না?
বিশাল বড় পদ্মা নদীর চিতল মাছ 9500 টাকায় বিক্রি হলো। বিশাল আকৃতির চিতল মাছ। আরেকটি আছে, ওটা হচ্ছে ছোট মাছ, এটা দেখি কত বিক্রি হয়।
কতক্ষণ কতক্ষণ দিব দিব হয় কতক্ষণ?
6600।
5500, 6000, 6500, 6500, 6500, 6500, 6500 ডান
6500 টাকা বিক্রি নিলাম।
6000 লেখ রুহুল। ভাই কথা দিন কল লাগে না, তুই একবার ডাকিস, দ্বিতীয়বার কম না আমি।
6000 টাকা আয়ের মাছ দেখতেছেন।
হয় কতক্ষণ? হয় কতক্ষণ? হয় কত? আরের ব্যাপার ডাক দে। কত? হয় 500 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 2800, 3000, 32 টাকা, 3600, 14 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 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, হয় 3800 ফাইনাল। কতক্ষণ? 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 2000, 2200 টাকা, 2200, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 ডবল, 24 টাকা, 2400, 2400 2400 24 24 24 এই কত ভাই? 2400 2400 2400 24 ডান হয় গোপাল 150
150 দাগের দাগ
হয় কতক্ষণ হয়?
এই টেরি আমাগো, টেরি আমাগো।
1500 15 টাকা 1500 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 16 টাকা হয় গোপাল 1500।
হ্যাঁ
হয় কতক্ষণ?
কাতল মাছ
3000 32 টাকা 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 8 টাকা 3800 8 টাকা 4000 4200 টাকা।
ওই যে খাড়ি, ওই যে খাড়ি লেগে গেছে, ওই যে টেরি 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 না হয় মাছ
টাকা 4200 4200 টাকা 46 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 6 48 48 5000 5000 5200 5400 5600 5800 5800 5800 5800 5800 5600 সোয়াক সাইডে
চিতল দেন, চিতল। হ্যাঁ চিতলের বড়টা
বোয়াল মাছটা
7500, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000।
ব্যাপারী সব
আমার সমান বল 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা।
বিশাল বিশাল বিশাল
লড়ে লড়ে 8000 বিশাল সাইজের বল। 7500 টাকা লোন।
7500 টাকা বিক্রি হলো বিশাল বড় বোয়াল মাছ।
49 বিক্রি হলো।
সেই লেভেলের বাইলা মাছ।